এই হচ্ছে শাহজালাল মাজারের রাস্তা, মানে প্রবেশপথ পূর্ব থেকে। সারি সারি গাড়ি। অনেক আগে একবার আসছিলাম, তখন এত বিল্ডিং ছিল না, টং দোকান ছিল, মোমবাতি বিক্রি করতো, বিভিন্ন আইটেমের জিনিসপত্র বিক্রি করতো। আর এখন কত বড় বড় বিল্ডিং, সারি কত বড় বড় বিল্ডিং, হোটেল। এই হলো মেন গেট, হচ্ছে গেট। রাত্র 10:45 বাজে, এখনো কত ভিড়। এই হলো মেন গেট, কত মানুষ এখনো রাত্রে। হ্যাঁ, এটা মসজিদ। মাজার হইল ওই ভিতরে, ওই ভিতরে মাজার। আর এই হচ্ছে কবুতর, শাহজালাল কবুতর, জালালি কবুতর না? কত রকমের মানুষ এখানে আসে। আল্লাহ পাক কার উসিলায় কারে কি করে একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। এখানে গজার মাছ আছে, রাত্রে বেলা তো দেখা যাবে না, তারপরে দেখার চেষ্টা করি। ওই যে একটা মাছ যাইতেছে, ওই যে একটা মাছ যাইতেছে, এই যে তিনটা মাছ, তিনটা মাছ একই জায়গায় আছে। এখন চতুর্থ সাইডে অনেক মানুষ। এটা হচ্ছে প্রথম গেট। এটা কি আবুল ভাই, দক্ষিণ সাইড না?
দক্ষিণ, দক্ষিণ।
দক্ষিণ সাইডের গেট। আমরা আসছি পূর্ব সাইডের গেটে। আর এখানে আরো কিছু কবর আছে।
হুম,
দক্ষিণ না,
সরি, এটা দক্ষিণ না, এটা পশ্চিম। আমরা আসছি পূর্ব সাইডের থেকে। এই যে নামাজের উজু করতেছে, নামাজ পড়তেছে।
কবুতর লাদা নাই।
একটা চিন্তা করে দেখেন, এতগুলা জালালি কবুতর, এতগুলা জালালি কবুতর প্রত্যেক রুমে রুমে, কিন্তু নিচে কোনো ময়লা পড়বে না, এরা কোনো মলত্যাগ করবে না। এটা হইলো মহিলাদের
না, না, মহিলাদের নামাজের,
নামাজের স্থান।
মহিলাদের নামাজের
আর এখানে সারা রাত্র জিকির আজগার হয়। আবুল ভাই ধরেন আমার একটু।
সেলফি উঠে
হুম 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 আমিও আসছি ইনশাল্লাহ, আমিও আসছি।
উঠছে তোমার।
তোকে আল্লাহ হাফেজ। আমরা এখন পূর্ব গেট দিয়ে চলে যাব।